Hello, good evening everyone. This is MD Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. আজ বহুদিন হয়ে গেল, বহুদিন পর আজকে একটা ভিডিও আপলোড করছি। আসলে সময় সাপোর্ট করছিল না, সেজন্য ভিডিও কোনো আপলোড করা হয়নি। আশা রাখছি যে বা যারা আমার ভিডিওকে ভালোবাসা দিতেন, দেখতেন, তাদের কাছে অনুরোধ, প্লিজ আজকে আবার নতুন করে আপলোড করা শুরু করছি। তো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত স্কিপ না করে, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আপডেট থাকবে আজকের এই আলোচনায়। আর এখনও অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন এবং চেষ্টা করব নিয়মিত ভিডিও প্রদান করার। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো 26,000 চাকরি বাতিলের যে মামলা supreme_court এ চলছিল তার সর্বশেষ অবস্থা এবং তার ভবিতব্য নিয়ে কিছু কথা বলবো। সেই কথাগুলো হয়তো অনেকে <clears throat> জানেন, অনেকে বা স্বচ্ছভাবে জানার মতো চেষ্টা করছেন। তো বিষয়টা এরকম ছিল যে সবাই এই মুহূর্তে হয়তো গোটা পশ্চিমবঙ্গে ভাবছে এগুলো সব ধামাচাপা পড়ে গেছে বা এই বিষয়গুলো নিয়ে আর কোনো কিছু হবে না নতুন করে। বিষয়টা একটা ধামাচাপা হওয়ার মতো, কারণ একটা মুহূর্তে এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছিল যে এই গেল গেল রব, এই আজকে চলে গেল বা কালকে চলে গেল চাকরিটা, তারপর হঠাৎ করে সেটা supreme_court এ গিয়ে স্টে পেল, স্টে পাওয়ার পর তারপর আবার দীর্ঘদিন ধরে কোনো খবর নেই। এখানে বেশিরভাগ আপনারা যেটা ভাবছেন যে সেটা হয়তো আসলে পশ্চিমবঙ্গের শাসক দলের যিনি মুখ তিনি বারবার বলেছেন যে আমি একটারও চাকরি যেতে দেব না, চাকরি খেতে দেব না, এবং এটার ভিত্তিতে আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে supreme_court এর সাথে হয়তো রাজ্য সরকার কোনো একটা ইন্টারনাল সেটিংয়ের মাধ্যমে হয়তো চাকরিগুলোকে বাঁচিয়ে ফেললো। তো না, আজকের এই খবর শোনার পর আপনার চোখ খুলে যাবে। প্রথম কথা বলি যে দেখুন, হ্যাঁ, অনেক সময় হয়তো সরকার, প্রশাসন এরা চাপ ফেলতে পারে বিচার ব্যবস্থার পর, কিন্তু ভারতবর্ষের বিচার ব্যবস্থার একটা কিন্তু মৌলিকত্ব রয়েছে এবং বিচার ব্যবস্থা সাধারণত তার নিজস্ব পথেই চলে। তো এই যে 26,000 চাকরি মামলা ছিল, এই চাকরি মামলাটি এত ডিলে হওয়ার জন্য মুখ্য যে কারণ, সেই মুখ্য কারণ হলো বারবার supreme_court এ মামলার ডেট পড়ছে, কিন্তু তারপরে আবার সেই শুনানি হচ্ছে না। ওই যে একটা কথায় আছে, কোন একটা মুভিতে ছিল যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। সত্যি আদালতের সবচাইতে বাজে বিষয় হচ্ছে এই তারিখ পে তারিখ। যদিও পাশাপাশি বিচার সবার জন্য সমান হলেও আমরা দেখি সম্প্রতি অল্লু অর্জুনকে দেখেছিলেন যে তিনি গ্রেপ্তার হলেন, একই দিনে তিনি গ্রেপ্তার হলেন, তার শুনানির আয়োজন হলো, তিনি বেল পেয়ে গেলেন। তো যতই বলা হোক যে সবার জন্য বিচারের প্রক্রিয়া একই রকম, সেটা আসলে আমরা দেখতে পাচ্ছি না। বিভিন্ন ক্ষেত্রে প্রভাবশালীদের শুনানির জন্য রাতারাতি বেঞ্চ গঠন হচ্ছে, এক্ষেত্রে নিশ্চয়ই আমরা সেটা খুঁজে পাইনি। তো সম্প্রতি এই মামলাটি বিষয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি একটা মন্তব্য করেছেন, যে মন্তব্যটা ভয়ঙ্কর এবং ভয়ানক। আর আপনারা যারা যারা ভাবছিলেন যে বুঝি এগুলো সব ধামাচাপা পড়ে গেল, আপনারা সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতির মন্তব্যগুলোকে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। বিচারপতি কি বলেছেন? বিচারপতি প্রথম কথা বলেছেন যে আমরা এই মুহূর্তে দুটো বিষয় নিয়ে ভাবনায় আছি। এক, যে যারা বিতর্কিত চাকরি প্রার্থী কেবলমাত্র তাদেরকে আমরা বরখাস্ত করব নাকি পুরো প্যানেলকে আমরা বাতিল করব, এই দুটো বিষয় আমাদের কাছে এসেছে। আর আমরা কোনো অত্যাধিক জটিলতা এই বিষয়ের মধ্যে নিয়ে আসতে চাই না, এই বিষয়টিকে সামনে রেখেই আমরা এর একটা সমাধান করব। এবারে সুপ্রিম কোর্টে যেটা দাঁড়িয়েছিল যে যারা চাকরি যাদের যাওয়ার কথা বা যাদের চাকরি যাবে তাদের হয়ে যারা মামলা লড়ছেন, তারা কিন্তু ওই যে 65B evidence অ্যাক্টকে সামনে তারা রেখে বলছিল যে স্কুল সার্ভিস কমিশন বা শিক্ষা দপ্তর যে ওএমআরগুলো প্রকাশ করছে এর ভিত্তিতে এগুলোকে কখনো এভিডেন্স হিসেবে প্রমাণ করার কোনো উপযুক্ত শংসাপত্র নেই। কিন্তু এটার এগেনস্টে সুপ্রিম কোর্টের বিচারপতি একটা দারুণ মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ডেফিনেটলি high_court যখন এটাকে বাতিল করেছিল তারা নিশ্চয়ই এই বিষয়গুলো আন্ডার কনসিডারেশন বা বিবেচনার মধ্যে নিয়ে এসেই তারা এই কাজটা করেছিলেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতির কথায় ভাষ্যে এটা স্পষ্ট যে এভিডেন্স অ্যাক্ট নিয়ে বাঁচার যে একটা রাস্তা খুঁজছিল চাকরিহারারা, তাদের কিন্তু আর সেটা টিকবে না, কারণ supreme_court স্পষ্টই বলেছে। আর তাছাড়া নিশ্চয়ই high_court যখন বাতিল করেছিল তো তাহলে তারা যতই দাবি করুক যে এগুলোকে এভিডেন্স হিসেবে মানে উপস্থাপন করা যাবে না, high_court যখন এগুলোকে এভিডেন্স হিসেবে অ্যাকসেপ্ট করে বাতিল করেছিল, অতএব সুপ্রিম কোর্টও এগুলোকে এভিডেন্স হিসেবে অ্যাকসেপ্ট করছে এবং অ্যাকসেপ্ট করে বাতিলের পথেই supreme_court হাঁটবে। তো বিচারপতির এই মন্তব্য থেকে একটা বিষয় খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে বা যারা ভাবছিলেন চাকরি যাবে না তারা ভুল ভাবছিলেন, অবশ্যই চাকরি যেতে চলেছে এবং খুব দ্রুত এই মামলার নিষ্পত্তি হবে। নতুন বছরের শুরুর দিকেই হোক বা উইদিন জানুয়ারি খুব সম্ভাবনা আছে, কারণ বিচারপতি একটু এবারে নড়ে চড়ে বসেছেন, তিনি চেষ্টা করছেন, তিনি চাইছেন যে মামলাটার সমাধান হোক। এরপরে তিনি বৃহস্পতিবার এই মামলাটা আবার শুনতে চেয়েছেন। যারা মামলাকারী তারা আবেদন করেছিলেন যেন মামলাটিকে তালিকায় প্রথম দিকে রাখা হয়, কেননা তালিকায় যখন মামলাগুলিকে শেষে রাখা হচ্ছে অনেক সময় শোনার অবকাশ হয়ে উঠছে না। তো বিচারপতি, supreme_court এর প্রধান বিচারপতি তিনি কিন্তু আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, পরবর্তী তারিখ আগামী বৃহস্পতিবারে তিনি ধার্য করেছেন এবং সকল পক্ষকে উপস্থিত থাকতে বলেছেন। সো আজকের এই আলোচনা থেকে, বিচারপতির কথা থেকে এটা স্পষ্ট, চাকরি কিন্তু অবশ্যই যাচ্ছে। এখন গোটা প্যানেল মানে 26,000-এর পুরো চলে যাবে নাকি কেবলমাত্র বিতর্কিত যেগুলো, অর্থাৎ যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে পেয়েছে, যারা রেকমেন্ডেশন ছাড়াই শিক্ষা দপ্তর সরাসরি যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে বা যাদের OMR sheet প্রকাশিত হয়েছে, কেবলমাত্র তাদেরই যাবে নাকি সবার যাবে, সেটা নিয়ে আপাতত আদালত ভাবনার মধ্যে আছে। তো খুব শীঘ্রই এর আমরা রেজাল্ট দেখতে পাবো। তবে চাকরি অবশ্যই যাচ্ছে। আর আমি বারবার এটাই চাইব যে অবশ্যই যদি অন্যায়ভাবে কেউ চাকরি পেয়ে থাকে, অন্যায়কারীরা নিপাত যাক, ভালো যারা করেছে, ভালোভাবে যারা পেয়েছে তাদের ভালো কাজটা প্রতিষ্ঠা পাক, আর অন্যায়কারীদের শাস্তির মাধ্যমে একটা স্বচ্ছ বার্তা এই সমাজে প্রেরিত হোক, যাতে করে ভবিষ্যতে এভাবে বাঁকা পথে, ঘুরপথে বা চুরি করে চাকরি নিতে যেন মানুষ ভয় পায়। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী টপিক নিয়ে আবারও আসবো আপনাদের কাছে। ধন্যবাদ।